আসসালামু আলাইকুম। আজ একুশে জুন দুই হাজার পঁচিশ অবস্থান করছি আমরা যশোর জেলার শার্শা থানার বাগআঁচড়া সাত মাইল গরুর হাটে। আর এই হাটটির সপ্তাহে দুই দিন হয়ে থাকে, শনিবার ও মঙ্গলবার। আজকে শনিবারের হাটে দেখাবো শুকনো গাই গরুগুলা চলছে কেমন দামে বেচা কেনা। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন।
কাজে লাগবে।
গরুর কিন্তু আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আজকে গরু? তো বহুত নাকি? বাজার কেমন চলছে কাকা আজকে? ভালো না? না তো দুইটা একটা গরু জানান, এই বড়টা আসলে কেমন চাচ্ছিলেন? ষাট বিক্রি। আচ্ছা আচ্ছা, চাচ্ছে পঁয়ষট্টি, ষাট বিক্রি। তারপরেও যখন কেউ কিনবে দরদাম করে কিছুটা আরো কম হতে পারে। সাত মাইল হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কি করছো তুই?
পঁয়ষট্টি চাচ্ছে, ষাট বিক্রি। আপনাদেরকে যদি দেখাই,
আছে বাপ, দেশি গাই বাট পালানো ভালো।
কাকা গরু আছে কয়টা?
আছে আটটা
আটটা। ওরে বাবা, এত গরু! তো এভারেজ কত টাকা করে চাওয়া ছিল আপনার?
গরু, এটা পঞ্চাশ, এটা পঁয়তাল্লিশ, সব পঁয়তাল্লিশ,
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ করে এভারেজ, পঞ্চাশ পঁয়তাল্লিশের ভিতরে, তাই তো চাওয়া? আচ্ছা আচ্ছা, এই যে যে লটে যে গরুগুলো আপনারা দেখছেন মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ করে চাওয়া ছিল, পঁয়তাল্লিশ পঞ্চাশ বিভিন্ন রকম। তবে যখন কেউ কিনবে এই গরুগুলো আসলে চল্লিশের আশপাশে, চল্লিশ কিছু কম বেশি করে কেনা কেনা বেচা হয়ে যাবে। আমরা যদি দেখাই যে প্রথম গরুটা বলছিল পঞ্চাশ চাওয়া, লাল গাভী গরু, এটা বেচা কেনা আসলে কেমন হতে পারে? পঁয়তাল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশে বেচা কেনা। তারপরে সর্বশেষ বাজার বুঝে কিছু কম বেশি হতে পারে। আপনাদেরকে যদি একটা ছোট গরু দেখাই দেশি জাতের, কাকা এটা বেচা কেনা কেমন? বিয়াল্লিশ বেচা কেনা। আচ্ছা, বিয়াল্লিশে বেচা কেনা। মোটামুটি এই চল্লিশ বিয়াল্লিশের আশপাশে, পঁয়তাল্লিশের আশপাশে এই লটের গরুগুলা সবই বেচা কেনা হবে। আমরা আরও কিছু গরু দেখাবো অন্যান্য ব্যাপারীদের থেকে। হ্যাঁ দর্শক শ্রোতা, সাত মাইল হাট থেকে আপনাদেরকে হাট ঘুরে ঘুরে এক একটা করে গরু দেখাচ্ছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি কেমন দামে চলছে গরু বেচা কেনা। দেশি জাতের গাই গরু। ভাই কত চাচ্ছিলেন বেচা কেনা?
ছাপ্পান্ন।
ভাই
বেচা কিনা পঞ্চাশ হলে হবে।
পঞ্চাশ হলে হবে। ছাপ্পান্ন মূলত চাচ্ছে, বেচা কেনা পঞ্চাশ হাজার টাকায়। আজকে কিন্তু শুকনো গাই গরুর হাটায় গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, দেশি জাতের শুকনো গাই। আপনাদেরকে যদি দেখাই সাদা গরু, কাকা কত চাচ্ছেন দেশি? বাহান্ন। বেচা কেনা আটচল্লিশ না চল্লিশ? আটচল্লিশ। এই যে সাদা গরুটা মূলত আটচল্লিশ হাজার টাকায় বেচা কেনা করার নিয়ে আজকের বাজার থেকে। আসলে গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, বারবারই আপনাদেরকে বলছি, দেখানোর চেষ্টা করছি। যদি দেখাই ফ্রিজিয়ানের গাই গরু, একটু অল্প বয়সের হয়তো বা। ভাই ভালো আছেন? কেমন বয়স? ছয় দাঁত। চাচ্ছেন কত? পঁয়ষট্টি। ছয় দাঁতের গরু চাচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। ফ্রিজিয়ানের গরু কত হলে বিক্রি করা যায়?
ষাট উনষাট এরকম।
ষাট উনষাট। আচ্ছা, ষাট উনষাট হাজার টাকা মূলত নিয়ত বেচা কেনার। আমরা বারবার আপনাদেরকে বলি, হাট থেকে কখনো সঠিক দাম সঠিক তথ্য তুলে ধরা যায় না, জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করি কেমন দামে গরু বেচা কেনা চলছে। আপনাদেরকে যদি দেখাই এক জোড়া দেশি গাই, মোটামুটি মাঝারি সাইজের, জোড়া কেমন চাচ্ছেন কাকা? এক লাখ কুড়ি। আচ্ছা, ষাট করে মূলত চাচ্ছে। এক লাখ কুড়ি হাজার টাকা এক জোড়া গরু চাওয়া দাম, এক লাখ কুড়ি হাজার টাকা। আজকের বাজার থেকে আপনাদেরকে দাম দর সহ গরু দেখানোর চেষ্টা করছি। এই যে কালো একটা, সাদা একটা। এখন একটু বেচা কেনা ধারণা দেন, কেমন হতে পারে বেচা কেনা
বেচা কেনা ধারণা এটা পঁয়ষট্টি হলে দেওয়া যাবে,
এটা আর এটা?
পঞ্চান্ন।
আচ্ছা, পঞ্চান্ন পঁয়ষট্টি। এই যে গরুটা মূলত পঁয়ষট্টি হাজার টাকা বেচা কেনা, আর এটা পঞ্চান্ন হাজার টাকা। সর্বশেষ বাজার বুঝেই হবে বেচা কেনা। আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম আজকের বাজার থেকে কেমন দামে চলছে গরু বেচা কেনা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।